मुझको तैबा में बुला लो शाह ज़मानी, मुझको तैबा में बुला लो शाह ज़मानी, शाह ज़मानी आका मक्की मदनी, दिल की हसरत ये निकालो शाह ज़मानी, मुझको तैबा में बुला लो शाह ज़मानी। नगर नगर और डगर डगर फिरता हूँ मारा मारा, नगर नगर और डगर डगर फिरता हूँ मारा मारा, मुझ दुखियों का इस दुनिया में कोई नहीं सहारा, मुझको सीने से लगा लो शाह ज़मानी, मुझको सीने से लगा लो शाह ज़मानी, अरे शाह ज़मानी आका मक्की मदनी, दिल की हसरत ये निकालो शाह ज़मानी। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। हरियाली गुंबद का है मंजर जन्नत से भी प्यारा, জোরে বলেন সুবহানাল্লাহ। हरियाली गुंबद का है मंजर जन्नत से भी प्यारा, अरे काबे का काबा है रोज़ा, काबे का काबा है रोज़ा, प्यारा नबी तुम्हारा जाली हमको भी दिखा दो शाह ज़मानी, शाह ज़मानी आका मक्की मदनी, मुझको तैबा में बुला लो शाहे ज़मानी। अल्लाहुम्मा
আলাইহি ওয়াসাল্লাম, যার শেষ ভালো তার সব ভালো। সুবহানাল্লাহ। আজহার চতুর্দিক থেকে খুচরা টাকা পয়সা যা কিছু নিয়ে এলো, তার বক্তব্য হুজুর আমি যখন লোকের টাকা আনতে পারলাম তবে নিজের টাকাও দিতে পারবো, যার জন্য তার মায়ের নামে 500 টাকা দিয়েছে। জোরে তকবীর লাগা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। 500 টাকা দাদা বলে জিন্দাবাদ, আজহার শেখ বলে জিন্দাবাদ। মান আনফাকা দিরহামিন আলা কিরাতিন নবী মাউলুদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাত। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলছেন যে ব্যক্তি এক দিরহাম খরচ করল আমার সঙ্গে জান্নাতি হয়ে গেল। এই দেখেন আজহার ভক্ত, আমি তো 500 টাকা। আলামিন, সুবহানাল্লাহ, আলামিন নাম হলো আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহাতে যার নাম লেখা আছে বাবা, অনেকের নাম রাখছে লালটু, মন্টু, ঝুন্টু, নাট, পটল, ঝিঙা, সুসা, ব্যাং, কত কি নাম রাখলো। সুবহানাল্লাহ। আধার কার্ডের নাম সংশোধন করলে শেষ, কত সুন্দর নাম, নাম হচ্ছে আলামিন। সুবহানাল্লাহ, নাম হচ্ছে আলামিন। আলামিন ভাই 500 টাকা। বলছিলাম বাবজি, এই আলামিন ভাইয়ের সঙ্গে হওয়ার জন্য আর ওয়ালাদ দল্লিন হবে না, ওয়ালাদ দল্লিন হবে না 500 টাকা। একদম বক্তব্য শেষ করে দেব। হযরত হালিমা নবীকে এনে দিয়েছিলেন মা আমিনাকে। মা আমিনা কি বলেছেন নবীকে, এই কথা বলে শেষ করে দেব। আর একটা লোক হবে না 500 টাকা, যদি না পারেন 100 টাকা হবে না, নাই এটাও যদি হয় 10টা টাকা দেন দেখি 5টা লোক আমার হাতে খুচরা 10টা টাকা হবে না, চাহিদা লজ্জা লাগছে। সুবহানাল্লাহ। জি, তার মানে জুলুসের চাঁদা আপনারা দিয়েছেন, আগামী বড় jalsa তো দিবেন, দিবেন তো দিবেন কত, আর যত ভার প্রাপ্ত এই সীতা পাহাড়ি পাহাড়ি পাড়ার উপরে বেশি চলে। জি, এটা আমার জানা আছে। এই দুলাল, সুবহানাল্লাহ, দুলাল বলা হবে, একে 100 লাল বলা উচিত। জি, দুলাল, সুবহানাল্লাহ, 50 টাকা দিয়ে দুলাল, সুবহানাল্লাহ। ওর জন্য সবাই মিলে দোয়া করে দেবো। 5 টাকা, 10 টাকা, 20 টাকা যে যা পেরেছেন দিয়ে দেবেন, দিয়েছেন, সবার জন্য দোয়া হবে। তবে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফা যখন পেলেন, নবী মুস্তাফাকে পাওয়ার পর হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর সঙ্গে যুক্তি করলেন, বেটা কথাটা বলে শেষ করে দেবে, বেটা তোমার বাপ বর্তমানে বেঁচে নাই, তুমি এতিম, এটা তোমার দাদু দাদির এলাকা, আমার বাপ মার বাড়ি মদিনা, যেহেতু তোমার বাপ মানে আমার স্বামী বেঁচে নাই, সেহেতু এই মক্কাতে আমার কোনো মূল্য নাই, খাই না খাই আমি আমার মার বাড়িতেই থাকবো, মায়ের বাড়িতেই থাকবো, বাপের কাছে থাকবো, নানা নানির কাছে থাকবে। এই যুক্তি করে হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে নিয়ে গেলেন কোথায়? মদিনাতে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা রাস্তায় চলছেন। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনাতে থাকার পরে একটি কথা বলছেন, বাবা যতই কিছু হোক না কেন, বেনামে এখানে বেনামে 200 টাকা, এতক্ষণে 200 টাকা নাম দেওয়া হয়নি, বেনামে 200 টাকা দেওয়া হয়েছে। যাই হোক বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইনে কেরাম, শেষ কথাটা বলে দেয়, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনাতে কিছুদিন থাকার পরে ভাবির নাকটারহা, ভাইদের নাকটারহা এরকম বুঝতে পেরে নবীকে বলছেন, বেটা তোমার বাপের দেশ, বাপের ডিহি, তবুও তোমার হক আছে, আমার অধিকার আছে, বাপের বাড়িতে অধিকার আমার তেমন থাকবে না, সেহেতু চলো আমরা এখানে আর থাকবো না, তোমার বাপের দেশ মক্কাতেই চলে যাব। আবার উটের উপরে চাপলেন, হযরত উম্মে আইমান উটে লাগাম ধরলেন, হযরত আমিনা বসে আছেন, নবী বসে আছেন। মদিনা থেকে বেরিয়ে বানি নাজ্জার, যেখানে হযরত আব্দুল্লাহকে দাফন করা হয়েছিল, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহের কবর জিয়ারত করার জন্য নবী মুস্তাফাকে বলেন কি তুমি নামিও না, বা তোমার আব্বার কবর আছে এটা জানতে দেওয়া হয়নি। হযরতে আমিনা তিনি বলছেন, বেটা মুহাম্মদ, মক্কাও দেখলাম, মদিনাও দেখলাম, সব তুমি দেখলে। 100 টাকা ভাই আমার, চাচা আমার, ফুফা আমার, নানা আমার, সব আমার কি নাম ডালিম শেখ। বলছিলাম বাবা শেষ কথাটা বলে দেয়। হযরত আমিনা তিনি বলছেন, বেটারে উটের উপরেই বসে থাকো, নিচে নামিও না, আমার একটু কাজ আছে, আমি কাজটা করে আসি। আল্লাহর নবী আকা মুস্তাফা উটের উপরে বসেছিলেন। মক্কাও দেখা হলো, মদিনাও দেখা হলো, নানা নানির বাড়ি দর্শন করা হলো, মামা মামির সঙ্গে সব আলাপ আলোচনা হলো, আবার মক্কায় ফেরত এলো। রাস্তার মধ্যে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের উপর থেকে নিচে নামলেন, আর আমার নবীকে বললেন, বেটা তুমি উটের উপরে বসে থাকো, নিচে নামিও না। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন উম্মে আইমানের সঙ্গে তিনি হাঁটতে আরম্ভ করলেন। ওই বানি নাজ্জারে বাবা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা কবরের কাছে তিনি দাঁড়ালেন, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন দোয়ার জন্য তিনি ফাতিহা করতে লাগলেন। নবী মুস্তাফার দুগ্ধ জননী মা, যার নাম হলো উম্মে আইমান, তিনি যেন দাঁড়িয়েছিলেন। বিশ্ব জগতের নবী আকা মুস্তাফা তিনি উটের উপরে ছিলেন। একটু খানিক পরেই দেখা গেল আমাদের যিনি পয়গম্বর আকা মুস্তাফা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি উটের উপরে নয়, বড় হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে এসে দাঁড়িয়ে আছে। হযরত আমিনা জিজ্ঞাসা করলেন, বেটা তুমি কেন এখানে এসেছো বলো, তোমাকে কে ডাকলে বলো? এই কথাটা বলতেই ছিলেন, আর হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই কবরের পাশে লম্বা হয়ে শুয়ে গেলেন। আর লম্বা হয়ে শুয়ে যাওয়া মাত্রই হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন ওই জায়গাতেই ইন্তেকাল করলেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মক্কাতে মা আমিনা ছিল বাবা, নবী মায়ের পেটেই ছিল, আব্বা ইন্তেকাল করলো। সেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নানা নানিকে দেখা হলো, মামা মামিকে দেখা হলো, সব দেখা হলো। আর রাস্তার মিডিলে তিনার মা হযরতে আমিনাকেও হারিয়ে দিলেন। তার মানে আমার নবী মা এবং বাবা হারা, নবী সব হারা হলে। নবী আমার ইতিম হলেন। হযরত উম্মে আইমান সঙ্গে করে নিয়ে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে মক্কাতে এনে দিয়েছিলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে একাই দেখে হযরত আব্দুল মুত্তালিব বসেছিলেন। নবীকে একাই দেখে আমিনাকে দেখতে পাননি, যার জন্য নবীকে দেখা মাত্রই হযরত আব্দুল মুত্তালিব চট করে দাঁড়িয়ে আমার নবীকে সিনাতে লাগিয়ে নিয়েছিলেন। সেই নবী মুস্তাফার মহব্বতে এতক্ষণ পর্যন্ত আমরা বসেছিলাম। আল্লাহ তাআলা আমাদের আশাকে, আমাদের বসাকে, আমাদের শোনাকে যেন কবুলে মঞ্জুর করে নেয়। সবাই বলে আল্লাহু আমিন সুম্মা আমিন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইন ইকরাম, তিনি মাহারালের বানি নাজ্জার মদিনা মক্কার মিডলে দাদু আব্দুল মুত্তালিবের কাছে লালিত পালিত হতে লাগলো। 8 বছর বয়সে হযরত আব্দুল ইন্তেকালের টাইম হয়েছিল, আর আলোচনা তেমন কিছু করা যাবে না। কোরআন শরীফ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, অবশ্যই এসেছে তোমাদের নিকটে আল্লাহর তরফ থেকে একটি নূর এবং একটি রোশনি, দলিল কিতাব। আল্লাহ তাআলা আমাদের ঈমান ও আমালকে যেন মজবুত রাখেন ইন্তেকালের আগে পর্যন্ত, যেন আমাদের ঈমান ও আমাল, আকীদা, বিশ্বাস যেন আমাদের এটাই থাকে আমাদের নবী নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, হাজির নাজির নবী, নবী রহমাতাল লিল আলামিন নবী, নবী শাফাআতের কান্ডারি নবী, কাল কিয়ামতের দিন যিনি আমাদের জন্য শাফাআত করবেন। এই আশা, এই নেশা, এই ভাষা, এই কথা, এই ঈমান, এই আকীদা আমাদের সবারই অন্তরে থাকে। আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ঈমানের হাত থেকে সুবহানাল্লাহ মজবুত করে আমরা দুনিয়া থেকে চলতে পারি। এই বলে বক্তব্য করলাম। ইতি বলা মতে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাষায়, আমার কথায়, আমার ওজনে সিহাতে ব্যক্তিগতভাবে যদি কেউ দুঃখ পান ক্ষমা করবেন। আল্লাহ ক্ষমাশীল ব্যক্তিকে খুবই ভালোবাসে। হাদিস কোরআন বলতে গিয়ে যদি কথা ভুল হয়ে যায় আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর বসে না থেকে।